কৈ হবে 100 প্লাস এবং শিং আমার 20 প্লাসের টার্গেট আর কি।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh Documentary ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ চাষের একটি পুকুর পাড়ে। আপনারা যারা ভিডিওতে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, ইনি একটা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত। উনি তার পাশাপাশি উনি অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ খুবই চমৎকারভাবে চাষ করছে। আমরা আজকে তার কাছে জানব যে উনি শিক্ষা প্রতিষ্ঠানের সময় দিয়েও উনি আমিষের চাহিদা পূরণের জন্য এই ধরনের সুন্দর মাছ চাষ উনি কিভাবে করছেন, উনি এই মাছ চাষ কার কাছে শিখেছেন, কোথা থেকে শিখেছেন এবং উনি এই ধরনের মাছ চাষ কতটা লাভজনক, সেই সাথে এই মাছ চাষে ওনার কত টাকা খরচ হবে এবং কত মন শিং এবং কৈ মাছ উৎপাদন হবে, আমরা এই বিষয় নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে ভাইয়ের সঙ্গে কথা বলি, আসুন আমার সাথে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হান্নান মিয়া। আমি পেশাগতভাবে খোদ্দ মালিবাড়ী উচ্চ বিদ্যালয়ের ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছি। পাশাপাশি আমি মৎস্য চাষের সঙ্গে জড়িত। আমার নিজস্ব পুকুরে আমি মৎস্য চাষ করি। তে আমার মূলত এই পুকুরটা হচ্ছে হলো 500 পার বাদ দিয়ে পানির অংশ হচ্ছে হলো 70%। এখানে মাছ আছে আমার হচ্ছে হলো কৈ হলো 50,000, শিং আছে হচ্ছে হলো 20,000। অধিক ঘনত্বে কৈ শিং মাছ চাষ করতেছি। মাছের বয়স হচ্ছে আজকে আমাদের হলো 2 মাস। মাছ আমার শুরুতে ছিল হলো 3600 লাইন কৈ এবং শিং ছিল 840 লাইন। আজকে আমার মাছ ওজনে পাওয়া গেছে হলো কৈ পাইছি আমি হলো 25টাই কেজি এবং শিং পাইছি হলো 37টাই কেজি। এভাবে আমি সর্বপ্রথম খাওয়াই পাউডার খাওয়াই 15 দিন, তারপরে হচ্ছে হলো নার্সারি খাওয়াইছি, তারপরে 1.3 মিলি খাওয়াইলাম, আবার এখন খাওয়াইতেছি হলো 2 মিলি বর্তমানে। পোনা ছাড়ার আগে আমরা হলো সর্বপ্রথম হলো চুন করলাম, শুকনাতেই আমরা হলো ব্লিচিং দিছি, দেওয়ার পরে চার্জ দেওয়ার পরে পানি দেওয়ার পর আবার আমরা চুন দিলাম, চুন দেওয়ার পরে গ্যাসের ডোজ করলাম, করার পর আমরা হলো জীবাণুনাশক দিলাম, দেওয়ার পর আমরা পোনা নিয়ে আসিয়া পোনা ছাড়লাম। পোনাটা কৈ ছিল 3600 লাইন, শিং ছিল 840 লাইন। কৈ হচ্ছে ভিয়েতনামের কৈ, আর শিংটা হচ্ছে হাইব্রিড জাতের এই শিং। রেজাল্ট খুবই ভালো। আমরা 15 দিন পর পর গ্যাসের ডোজ, চুন, গ্যাস, অ্যামোনিয়ার ডোজ করতেছি। এর ফলে আমার হলো পুকুরে কোনো সমস্যা দেখা যায়নি এখন পর্যন্ত। এখন পর্যন্ত কোনো রোগ ব্যাধি নাই, মোটামুটিভাবে ইনশাল্লাহ সুস্থ স্বাভাবিক অবস্থা আছে। পানি রাখার ভালো রাখার জন্য আমি হলো মাঝে মাঝে পানি চেঞ্জ করে দেই।
পানি কিছুটা কমাই দিয়ে আবার নতুন করে পানি দিতেছি, চুন দিতেছি, গ্যাসের ডোজ, অ্যামোনিয়া ডোজ সব কিছু করতেছি। করার কারণে আমার পানিটা এখন পর্যন্ত ভালো আছে। পুকুরের গভীরতা 4.5 ফিট। আমার এটা হচ্ছে হলো কই আছে 50,000, শিং হচ্ছে আছে 20,000। আমি এটা 3 মাস রাখার নিয়তে রাখছি। 3 মাস খাওয়াবো। 3 মাস খাওয়ালে আমার আসবে হলো কই আসবে হলো 8টা 10টায় কেজি এবং শিং আসবে হলো 20টা 25টায় কেজি। এটাতে আমার হলো কই হবে 100 প্লাস এবং শিং আমার 20 প্লাসের টার্গেট আর কি। তা তো প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা। বর্তমান বাজার তো কই হচ্ছে 6400 টাকা, শিং সাইজ ভালো হলে 9-10 হাজার টাকা প্রফিট ইনশাল্লাহ মোটামুটি ভালো আসবে। এর আগে আমি পাঙ্গাস করছিলাম, বাংলা মাছের চাষ করছিলাম, হয়েছিল খরচ তুলনায় অনেক সীমিত। এর জন্য আমি হলো এই চাষে আসলাম। আমি অনেক জায়গায় খুঁজে শুনলাম, খোঁজ খবর নিলাম, দেখি যে এই চাষটাতে খুব ভালো মুনাফা পাওয়া যেতেছে, ওই জন্য আমি এই চাষটার সঙ্গে জড়িত হলাম। এবার আমি প্রথম আমি দৈনিক দিচ্ছি এখন 75 কেজি খাদ্য। এটা মাছের গ্রোথ অনুযায়ী দিতেছি, পার্সেন্টেজ বের করে এই পার্সেন্টের উপরে খাদ্য দিতেছি। 6% দিতেছি এখন দুই বেলা। নেটটা অনেক সময় যাতে পাখি না আসতে পারে, রাক্ষসে পাখি এগুলো আছে যে মাছ খেয়ে ফেলে, এর থেকে কিছুটা নিস্তার পাওয়ার জন্যে এই নেটটা ব্যবহার করা হয়েছে। মাছ দেখে মনে হচ্ছে আমার যে খুবই সন্তোষজনক যে আমি ইনশাল্লাহ এখান থেকে সফলতা পাবো আর কি। হ্যাঁ, তা রিস্ক তো নিতেই হবে, রিস্ক না নিলে তো সফলতা আসবে না। মাঝে মাঝে এখান থেকে হলো বিভিন্ন কোম্পানি থেকে আমাদের হলো এখানে লোকজন আসে, আসার পরে তাদেরকে আমরা স্মরণ করলেই তারা আসে, আসলে তাদের মাধ্যমে আমরা পানিটা টেস্ট করতে পারি এবং তাদের কাছ থেকে ভালো পরামর্শ পাই আমরা। পানি পরীক্ষা করার পরে কি শর্ট আছে না আছে সেটা ওরা পরামর্শ দেবে আমাদেরকে। না, মেডিসিন তো স্বাভাবিক অবস্থায় মনে করেন যে মাছের যেটা লাগে সেটাই দিতে হয়, বলতে গেলে খুব বেশি না, সীমিতর মধ্যে হয়ে যায় আর কি। তাদের বিষয়ে কম হাতে তৈরি খাদ্য দিয়ে যেভাবে মুনাফা আসবে সেইভাবে তো যে উন্নত প্রযুক্তিতে যে ফিডটা, এটা তো অবশ্যই আমি মনে করি যে অবশ্যই এটাতে ফলাফল ভালো আসবে এবং হলো কাঙ্ক্ষিত ফলাফলে পৌঁছতে পারবে। তারা মূলত বিভিন্ন প্রজেক্ট যদি ভিজিট করে, ভিজিট করার মাধ্যমে তাদের যে একটা অভিজ্ঞতা অর্জন হবে এবং অনেক ধরনের পরামর্শ পাবে সেখান থেকে। পরামর্শ পেলে ওখান থেকে অবশ্যই তাকে নতুন উদ্যোক্তা হলে পরামর্শ নিতে হবে এবং সেই পরামর্শ অনুযায়ী তাদেরকে সামনের দিকে এগোতে হবে, তাহলে তারা সফলতা অর্জন করতে পারবে। আমি সঠিক জাত পেয়েছি যেটা আমি কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি আর কি। মাছ চাষ করতে গেলে সর্বপ্রথমে আপনাকে হলো পোনা, সর্বোত্তম পোনা মজুত করার জন্যে সর্বোৎকৃষ্ট মানে পোনাটাই সংগ্রহ করতে হবে এবং হলো সেটা আবার হলো খুব সচেতনার সহিত, যাতে হলো ভালো ভালো মানের পোনা ছাড়া ভালো কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যাবে না আর কি। আমার এটা হচ্ছে হলো 90%, পার বাদে আমার হলো পানির এরিয়া হচ্ছে 70%। আমার পাশে আরও দুইটা পুকুর আছে এখানে। ভবিষ্যতে মাছ চাষ এই পুকুরের পরিবেশ অনুযায়ী মনে করেন যে এই পাশের পুকুরগুলো তো আমি কৈশিং চাষ করব আগামীতে। আমরা এখান থেকেই বিক্রি করতে পারি এবং পার্শ্ববর্তী বাজারে বিক্রি করতে পারি। অবশ্যই পর্যায়ক্রমে মাছ যেভাবে উৎপন্ন হবে সেইভাবে পর্যায়ক্রমে বিক্রি হবে। সময় যত যাবে তত তো উন্নতির দিকে যাবে। এইভাবেই চাষ আগাইতে হবে আর কি, উন্নত জাতের চাষে যেতে হবে আমাদের।
আমি কিছুক্ষণ আগে আসছি, কারণ এই ভাই, এনার নাম হচ্ছে হিরু মিয়া, ইনি একটা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত। ইনি অনেক দিন থেকে এবং কৈ এবং শিং মাছ অধিক ঘনত্বে চাষ করার জন্য আগ্রহ প্রকাশ করে। আমি এই মাছটা ওনাকে ওয়াদা করছি এবং ওনাকে কথা দিছি যে এই মাছটা হারভেস্ট পর্যন্ত ওনার পাশে থাকবো আমার সার্বিক তত্ত্বাবধানে, এবং মাছটাও আমি দিছি। এটা পরিচর্যা এবং এটা রক্ষণাবেক্ষণ, ঔষধপত্র থেকে শুরু করি, পানি মাপা থেকে শুরু করি, যত প্রকার রোগ জীবাণু আছে সব কিছুর দেখাশোনার ভার আমি ওনাকে বলছি যে এই মাছটা বিক্রি করা পর্যন্ত আমি আপনার পাশে সর্বক্ষণ থাকবো। যদি এই মাছ চাষে কেউ আগিয়ে আসে বা মাছ চাষ করার জন্য আগ্রহ থাকে, কিন্তু এই মাছটা করতে গেলে আগে তাকে ভাবতে হবে এবং জানতে হবে যে এই মাছটা অনেক টাকা খরচ হয়, এই মাছটা চাষ করতে গেলে অনেক টাকার প্রয়োজন। এই মাছ তারপরেও এই মাছ চাষ করিয়ে অনেক লাভবান হওয়া যায়। যারা বেকার আছে, বেকার ভাইয়েরা আছে, তাদেরকে আমি সর্বদিক দিয়ে সহযোগিতা করি। আমার রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, নীলফামারী পর্যন্ত আমি যাই এবং সর্বদিক দিয়ে হাতে কলমে তাদেরকে শিক্ষা দেই এই মাছটা কিভাবে করা যায় এবং কিভাবে লাভের মুখ দেখা যায় এবং কিভাবে এই মাছটা সুন্দরভাবে হারভেস্ট পর্যন্ত এই মাছটাতে যাতে কোনো প্রকার রোগ জীবাণু বা কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয়, সেজন্য আমি সঠিকভাবে সর্বদিক দিয়ে তাদেরকে পরামর্শ দিই। আমি সর্বোচ্চ 20 শতক পুকুরে 150 মণ মাছ করি। ছোট পুকুরে করতে গেলে পর্যাপ্ত পরিমাণ মাছ উৎপাদন করা যায় এবং খাবার দেওয়ার জন্য খুব সুবিধা হয়, চতুর্দিক দিয়ে ঘুরি ঘুরি খাবার দেওয়া যায়। কিন্তু বড় পুকুরের জন্য একটু সমস্যা, তখন দেখা যায় যে মাছ একটু ছোট বড় হয়, কিন্তু ছোট পুকুরে দেখা যায় যে মাছ একই রকম অ্যাডজাস্ট হয়। আর তারপরও এই মাছটা যদি কেউ সঠিকভাবে করতে চায়, তাহলে এই মাছটা একটা পুকুরে নিয়ে এসে নার্সিং করিয়ে ওখানে কাটাই করি যদি দেয়, তাহলে একই সমান মাছ হবে এবং তার টার্গেট কোনো সময় ফেল হবে না। 5 শতক পুকুরে কম করে 35 মণ মাছ আপনি উৎপাদন করতে পারবেন। এটা তো ভাই যারা না দেখছে তারা তো বিশ্বাস করবে না, যারা দেখছে তারা অবশ্যই বিশ্বাস করবে। এত অল্প জায়গায় বেশি মাছ। অনেকে আমার বাড়িতে আসছে, কুড়িগ্রাম থেকে আসছে, এদিকে ঢাকা থেকে আসে, হ্যাঁ আমেরিকা থেকেও আমার কাছে ফোন করে, কুয়েত থেকে ফোন করে, মিস্ত্রি ভাই মাছ করব, আপনি একটু পরামর্শ দেন। কিছুক্ষণ আগে ফরিদপুর থেকে এক লোক বলছে, মিস্ত্রি ভাই আমাকে মাছ করে দিতে হবে, সর্বদিক দিয়ে পরামর্শ দিতে হবে। আমি বলছি ঠিক আছে দেবো। আপনি যদি মা যদি বড় হয়, মা যদি উঁচু লম্বা হয়, সন্তান কিন্তু উঁচু লম্বা হবে। মাও যদি খাটো হয় তাহলে সন্তান কিন্তু ছোট হবে। সর্বপ্রথম দেখতে হবে, আমি যদি কিনতে লস করি তাহলে আমার বিক্রি করতেও লস হবে। সেই ক্ষেত্রে আমার সঠিক মাছটা যাচাই করতে হবে। আমি যদি যাচাই করতে ভুল করি তাহলে আপনাকে ওই মাছটা বিক্রি করতেও ভুল হবে। তাই আপনাকে প্রথমে দেখতে হবে এই মাছটা কোনখান থেকে আসছে, কোন জাতের মাছ, এটা কি সত্যিকার হাইব্রিড নাকি এটা থাই, এই জিনিসটা আপনাকে আগে দেখতে হবে। কোনো সমস্যা নাই, এখানে যদি ১৫০ মন মাছ হয়, ১০০ মন মাছ হয়, ৩ দিনে এই মাছটা পুকুর পাড় থেকেই নিয়ে যাবে। একবারে নগদ ক্যাশ টাকা দিয়ে, পাকের আছে, পাকেরকে আমরা মাছ দেই, পাকের এখান থেকে নিয়ে নগদ টাকা দিয়ে নিয়ে চলি। এখন লস, আমি তো আমার জানা মতে আমি যেহেতু লস করি না, এখন যদি কোনো খামারি যদি কারো কাছ থেকে পরামর্শ না নিয়ে মাছ করে সেক্ষেত্রে তার লস হবে। এখানে বাংলা মাছ না যে ছাড়ি দিলাম হলো, কিন্তু এই মাছটা একটা পরিচর্যা আছে, রক্ষণাবেক্ষণ আছে। এই মাছটা অ্যামোনিয়া সমস্যা করে, গ্যাসের সমস্যা করে, অক্সিজেনের সমস্যা করে, হ্যাঁ, তারপরে এটা রুচির ব্যাপার আছে, তার ডাইজেস্টের ব্যাপার আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মাইনুদ্দিন পাঠান, কাজী ফার্ম গ্রুপ লিমিটেডের ফিশারিজ অফিসার হিসাবে যুক্ত আছি। আমি বাংলাদেশের ৬টি জেলা আমি ভিজিট করে থাকি মাছের জন্য, তার মধ্যে অন্যতম একটি গাইবান্ধা জেলা। আজকে আমি এখানে এসেছি এবং এখানে এসে আমি একটি ফার্মে সাক্ষাৎ পেয়েছি যে একজন মানুষ শিক্ষকতার সাথে জড়িত থেকে অল্প জায়গার মধ্যে তিনি খুব অধিক ঘনত্বে মাছ চাষ করছেন। এটা দেখে আমি আসলে খুবই মুগ্ধ। আমি যতগুলো প্রজেক্ট ভিজিট করেছি তার মধ্যে এটাই আমার কাছে মনে হচ্ছে যে খুবই সুন্দর একটা পদ্ধতি, খুবই অধিক ঘনত্বে তিনি যেভাবে মাছ চাষ করছেন। এবং যার যতটুকু জায়গা রয়েছে, আপনি যদি অল্প জায়গা, আপনি বেকার না থেকে সময় নষ্ট না করে আপনি জায়গাগুলো ব্যবহৃত করুন, জায়গাগুলো ইউটিলাইজ করুন। যদি কোনো পরামর্শ লাগে আপনারা এই চ্যানেলে বিভিন্ন অভিজ্ঞদের নাম্বার বা যোগাযোগ দেওয়া আছে, আপনারা সেখানে পরামর্শ করতে পারেন। এবং আমরা যারা মাঠ লেভেলে বিভিন্ন জায়গায় গিয়ে আমরা খামারিদের পরামর্শ দিয়ে থাকি, আপনারা তাদের থেকেও পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমরাও প্রত্যাশা করি যে আপনি একেবারে নতুন মানুষ, এই অধিক ঘনত্বে কৈ শিং মাছের আগামীতে এখানে ভালো রেজাল্ট হবে এবং আপনি এখান থেকে একটা ভালো প্রফিট করবেন এবং আগামী দিনে এই ধরনের মাছ চাষ আরও বৃদ্ধি পাবে। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখান থেকে দেন। এদিকে দেন।